আসসালামু আলাইকুম, Dress Mart নতুন ভিডিও একদম প্রিমিয়াম কোয়ালিটির অসম্ভব সুন্দর একটা বুটিক্স কালেকশন নিয়ে এসেছি। টোটালি এখন হচ্ছে চারটা কালার পেয়ে যাবেন, ড্রাগন কালার পেয়ে যাবেন, মাস্টার কালার থাকবে, ল্যাভেন্ডার কালার থাকবে, লাস্ট হচ্ছে পেঁয়াজ কালার থাকবে, একটু ডিপ পেঁয়াজ কালার মধ্যে থাকবে। মেটেরিয়ালস থাকবে হচ্ছে লাক্সারি শিপের মধ্যে, লং হচ্ছে ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ, বডি পেয়ে যাবেন হচ্ছে ফিফটি ফোর থেকে ফিফটি ফাইভ পর্যন্ত বডি পেয়ে যাবেন। ক্যাটালগে যেমন আছে একদম সেম টু সেম পেয়ে যাবেন। ম্যাটেরিয়ালস থাকবে হচ্ছে ইন্ডিয়ান লাক্সারি শিপের মধ্যে থাকবে। এই হচ্ছে ফুল ড্রেস, কি যে সুন্দর দেখুন, ফুল ড্রেস জুড়ে হচ্ছে ওগুলো সবগুলো হচ্ছে অল ওভার সুতুর কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, নিম জুড়ে সুতোর কাজ করা থাকতেছে। এই হচ্ছে নেক পোর্শন, ফুল নেক পোর্শন জুড়ে হচ্ছে অল ওভার এগুলো সবগুলো হচ্ছে প্যাটার্নের সুতুর কাজ, সিকোয়েন্সের কাজ করা থাকবে। দুই পাশ জুড়ে হচ্ছে ওগুলো সবগুলো হচ্ছে সিকোয়েন্স সেম সুতোর কাজ থাকবে। এই হচ্ছে দামার পোর্শন, দামার নিচে সুন্দর করে হচ্ছে কাটওয়ার্ক থাকবে, সাথে হচ্ছে দামার নিচের জন্য হচ্ছে টাসেল পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনে কোনো কাজ পাবেন না, সাথে ইনসেট করা থাকবে। এই হচ্ছে ড্রেসটা হাতা পোর্শন, ফুল হাতা পোর্শন জুড়ে কাজ পাবেন, ফুল স্লিপ করতে পারবেন, একদম পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে সালোয়ার নিচে প্যান্ট থাকবে, এটা হাতার সাথে অ্যাটাচ করা থাকতেছে। সালোয়ার পেয়ে যাবেন হচ্ছে সাধারণ কাপড়ের মধ্যে থাকতেছে। দোপাট্টা পেয়ে যাবেন হচ্ছে লাক্সারি শিপের মধ্যে, একদম সফট মোলায়েম কাপড়ের মধ্যে থাকবে। চারপাশ জুড়ে খুবই চমৎকার হচ্ছে কাটওয়ার্ক থাকবে, ফুল বডি জুড়ে এগুলো সবগুলো সেম সুতো, পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা থাকবে, মাল্টি সুতো কাজ থাকবে, জারি সুতো কাজ করা থাকতেছে। টোটালি হচ্ছে চারটা কালার, যা যেটা পছন্দ হবে খুবই আর্লি পারচেস করতে হবে। আপনার চাইলে হচ্ছে আমাদের সব থেকে এসে ডিরেক্ট পারচেস করতে পারবেন। আমরা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ডেলিভারি বয় থাকা অবস্থায় চেক করে নেবেন, কোনো সমস্যা মনে হলে ডেলিভারি ম্যানের কাছে সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থাকতেছে, প্রচুর পরিমাণে রেজিস্টার ডিমান্ড। এখন হচ্ছে চারটা কালার থাকতেছে অ্যাভেলেবেল, স্টক খুবই লিমিটেড। ভিডিও আপলোড করার সাথে সাথে পারচেস করবেন। প্রাইস পাবেন হচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, মাত্র উনিশশো পঞ্চাশ টাকার মধ্যে হচ্ছে সুপার হিট একটা বুটিক্সের কালেকশন পেয়ে যাচ্ছেন, নাম মাত্র প্রাইস থাকতেছে। তাই হচ্ছে দেরি না করে ভিডিও আপলোড করার সাথে সাথে পারচেস করবেন। সালোয়ার, দোপাট্টা, দোপাট্টাগুলো বিশাল সাইজ দোপাট্টা থাকবে, আড়াই হাত বহর, পাঁচ হাত দোপাট্টা থাকবে, একদম লাক্সারি শিপের মধ্যে অল ওভারগুলো সবগুলো হচ্ছে সুতোর কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, জারি সুতো কাজ করা থাকতেছে। লাস্ট ওয়ান হচ্ছে এই পেস্ট কালার, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেরি না করে এখন পারচেস করুন, এগুলা স্টক শেষ হয়ে গেলে আসতে অনেক লেট হয়, তাই হচ্ছে স্টক থাকা অবস্থায় পারচেস করবেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকতেছে, এ হচ্ছে দোপাট্টা। প্রাইস পাবেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, মাত্র উনিশশো পঞ্চাশ টাকার মধ্যে হচ্ছে বুটিক্সের সুপার হিট একটা পার্টি কালেকশন। ক্যাটালগে যেমন আছে একদম সেম টু সেম পেয়ে যাবেন। ডেলিভারি বয় থাকা অবস্থায় চেক করবেন। প্রাইস পাচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।